মালগিলা না থাকবি না, দেখো কেমন টাটা যাওয়া নাকি। খালি একবার দেও আর ঘুরি একবার বাস করে চলে যাই।
ডালটা দিয়ে
নাই কেন? আনছু তো, কিসে না আনা, এই যে না।
হ্যাঁ।
সাগাই চাটা জামাই part 2।
আইসো।
কে ঘাট ঘাটে সিট দিয়ে। কাঁচা ঘুমটা একটা ভাঙি দিলেন। হ্যাঁ,
কি হইছে কও? তোমার সাথে না আলাপ করার আছে।
কও।
মাইটেক যে থুয়ে যাচ্ছেন, ওটা কি খবর সবর? কেমন আছে নাই, ওটা তো তোমার জ্বালা নাই।
ওইটা মনে কর এলা তোমার বেটিক হামার হাতে তুলি দিছেন।
হ্যাঁ।
তোমার জ্বালা শেষ। এটা হামার জ্বালা, হামার তুই ব্যবস্থা করে দিয়ে যাচ্ছি, তোমার মাথা ঘামের দরকার নেই।
না, তাও একটা।
তোমার যদি কোনো কাজ টাজ আছে তা দেও, করি, কেন হামাক তো বসে খাওয়াবেন নাকি? কাজ টাজ করি, আমি গামছা চালু, আর দিছে এখন ফাড়া গামছা, এই যে ব্যাগকে দিই, তোমার বেটা গামছা নাই, কোনো ব্যাপার না, ওটা আমার ম্যানেজ করে নিমো। বর্তমান হামার যেটা আছে, হামাক তো বসে খাওয়াবেন না নাকি?
সে ঠিক আছে।
কাজ টাজ দেওয়া হয়, ঘাস কাটি গেছে, মোক করলে না, ঘাসটা কাটি গেল।
আমার একটা কাজ করি না লাগে, তোমার বাড়ি যাও, মাই বোধহয় কেমন জ্বালাত আছে, তোমার ওটাই যায় কাজ করো।
নেও তো কেমন শুধু খালি। উল্লে টেনশন আছে, প্লিমেন্ট। উল্লে টেনশন তোমার করি দরকার নাই। ওটা তোমার মাই আছে আর মুই আছে। মুই এটা মেন কথা হচ্ছে কি, বাইশে খান বেড়ে মুই বাড়ি যাই।
বাইশা?
হ্যাঁ, বাইশে বেড়ে মুই বাড়ি।
মালিক রে, বাইশে বেড়ে বলে যাবি।
তোমার যদি কোয়ান্তে আজি চলে যায়, তোমার তো কইবেন না ওটা। আপনার জামাই হোক, কর পান।
তাও একটা তোমার তো মান সম্মান থাকা উচিত না?
মান সম্মান কি?
সবাই লোকলা মুই ঘাস কাটি গেলুম, সবাই কওয়া যাচ্ছে, "তোর ওটা কেমন জামাই? আর আসছে এটা এখানে 1-1.5 মাস এখানে থাকে, এলা তোমার ওখান বাইশে।" আর লোকলা পরে মোক কি কইবে? ওটা আর ওটা বুঝবি না, না?
মানসি তো গুলি মারা। মানসি গুলি মারা দাও। তোমার বাড়ি যাওয়ার কইলে আমার এলাই চলে যাবে।
কি আর মুই বাড়ি যাওয়ার জন্য কয়ার তুই বাকি থুসুম? কয়বার কয় অন্য কথা দিয়ে ঘোটা দাং, তাও কেন বুঝি না। তা বাড়ি কি যাওয়ার চান তাই?
কি তোমার তো বাড়ি যাওয়ার দিবেন না, ওটা তো মুই বুঝছুম।
কি আর না দাং, মাথা ঘুরি পেছে কেন, কথা খালি উল্টে খালি।
হ্যাঁ, কি হচ্ছে, ঘটনা হচ্ছে কি, গরু ছাগল তো বান্ধা বান্ধি শেষ।
হ্যাঁ।
মোক কইলে মুই বান্ধিলুম হয়, ঘরটা ছিল যেটা।
সবই না ঠিক আছে, আর গোয়ালি ঘরটা তো গোবরগুলো নাই হয়। তো ওইলে যায় না, ফেলান কেন?
গোবর, আর গোবরের কাজ তো মুই করো না।
কেন? তোমার না কাজ চাইলেন?
না, অন্য কাজ দাও, গোবরের কাজ, তোমার তো ঘাস কাটা, গরু বান্ধা, এলে কাজ দিবেন। গরু নড়ের বীজ যার বাং না, গরু নড়ে যার বাং না। গরু আনিলু বাং না, বান্ধির বাং, ঘাস কাটি বাং, এলে বল।
তোমার আরো কাজের আরো নিয়ম আছে।
প্রচুর নিয়ম আছে। তাই বর্তমান কি খাওয়া দাওয়া কি আইটেম আছে কি?
আইটেম আর কি হয়, শুক্তের ভর্তা আর পন্দা ভাত বোধহয় আছে।
আর উল্লে দাও, উল্লে পন্তা ভাত আর কি টেস্ট।
বাবা তো বলে না রে শালা, বাড়ি দিলে বামা খোয়াইছি কি নাই?
আদালা না খাঙ্গা না।
হ্যাঁ।
যাং না, ভাত যাং, খাইও মা মোর খিচুড়ি কেন?
খিচুড়ি ফির খাইছেন?
না, তাই তোমার গরু ঘাস দিলে দাও।
হ্যাঁ।
বসি না থাকে।
মোকে বাড়ি আর মোকে আরো ফির কি উল্টে জ্ঞান দেখায়, বসি না থাকেন।
পরের দিন। ও বাবা, কোটে গেলেন? মুই বাড়ি যাং।
হ্যাঁ, তা বাড়ি যাবেন?
হ্যাঁ, বাড়ি যাই।
তা দুইখান পাপড় ভাজি দিলুম হয়, খাইতে খাইতে গেলেন।
না, পাপড় টাপড় না খাই, আর গ্যাস হয়ে গেছে, আমার কচু।
গ্যাস করেছি। সব খাবো, সুগার না লাগে।
যাই হয় না?
হ্যাঁ, যাও তা। হইছে বাবু, তোমাকে দেখিস, মাথা কুদি যায়। জামাই, যাও তা, টাটা। টাটা।
কি করে? কতদিন পরে আপদ বিপদ। মালগুলা আমার থাকবি না, খালি কেন টাটা যাওয়া নাকি? খালি একবার দেখো আর ঘুরি একবার বাস করে চলছি।
আরে জাম্বু, আর দুটো দিন থাকি পালু রে।
আরে তুই কি কইস রে? মালটা কারো থাকার কথা কইস?
আরে মিছেং করি কং।
মিছেং কইস, ওই যে তোকে মনে করে এলাই।
যাই হোক না, সল্প গেছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
মিছেং করি কথাটা কইলু, এলা তো ওই তোকে আসে দেখছে, তোকে যদি দেখা যায়, তো মারি ফেলে।
মুই তো মিছেং করি কথা আউগে।
তুই তো জানিস তো, ওই লোকটা মুই তো জানাং না। কবু এক
চলো তো, বাইরে চলো, এটা বাইরে কি কথা কই? হাই, বলেন যে তো বড় ছোট করে মানা খায়, চলো। হ্যাঁ, মুই এনা ঘুমাম, বিশ্রাম নাই, হ্যাঁ? ওই যে হাসি গেছে।
আর তো তোর সাথে না বোঝা পড়া।
ডালটা দিয়ে দে।
হ্যাঁ? তাল পাইস নি তুই? আরো কইস তুই থাকিস না?
আচ্ছা, বুড়ে মিছে করে থাকি কোন? এই শালা উয়ে তৎকরা আসিয়া থাকিল। বাবা মোক চোখটা কালা করে দিল।